আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ভালো বাহানাতে সবাইকে জানাচ্ছি আমার নতুন ভিডিওতে স্বাগত। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে সবাইকে ধন্যবাদ। তো আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কি, গতকালকে রাত্রে শীতের কাপড় নেওয়ার জন্য আমি বাজারে আসছিলাম, খড়িবাড়িতে আসছিলাম, কিন্তু খড়িবাড়িতে আসার পরে কাপড় পাইছি ঠিকই, কিন্তু কাপড় লাগানোর যে খিল আছে বা ইয়া যে বলে সেটা আমি পাই নাই। এখন সেটার জন্য আবার দ্বিতীয়বার খড়িবাড়িতে আসতে হয়েছে। আজকে কাপড় নেব, আবার খিলটাও নেব, আর হচ্ছে ওই টাকা উড়াইতে আসছিলাম খড়িবাড়িতে, সেজন্য গতকালকে রাতে আমি আসার আগে গাড়িটা চার্জে লাগাইছিলাম, কিন্তু লাইন দেই নাই, ঠিক আছে, লাইন না দিয়েই চলে আসছিলাম। আবার একটা সময় গিয়ে দেখি যে আমার গাড়ি চার্জার বন্ধ করা। পরে আমি আমার আম্মুকে জিজ্ঞেস করলাম যে গাড়ি চার্জার বন্ধ করছে কিনা, আম্মু কইলো হ। এখন আমি যে আসার সময় চার্জারের লাইনটাই দেই নাই, এটাই আমার মনে ছিল না, এটাই আমার মনে ছিল না। পরে ভাগ্য ভালো, সকালবেলা একটা টিপ ছিল, সেটা হচ্ছে প্রচারের টিপ, জামাত ইসলামের যে জনসভাগুলো হয়, ভোটার সম্মেলনগুলো হয়, এগুলোর জন্য যে প্রচার, এই প্রচারের ঠিক ছিল, এটা করে পাঁচশো টাকা পাইছি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। টাকা এখনো পাইনি, পাবো সন্ধ্যার মধ্যে আশা করা যায়। তো পরবর্তীতে গাড়ি চার্জে দিয়ে আবার এই যে শরীর বাড়িতে আসছে, ওই কাপড়ের লাগাইতে যে খিলগুলো লাগবে, এগুলো লাগবে, এগুলো নেওয়ার জন্য আমাদের ওখানে বাজারে তো করে চেষ্টা করছে, কিন্তু পাইনি। তো যারা আমার ফেসবুক পেজে এখনো যুক্ত হন নাই অবশ্যই যুক্ত হয়ে যাবেন এবং আমার আইডির সাথে যুক্ত হয়ে যাবেন। সবার জন্য শুভকামনা রইল। পরবর্তীতে যে কোনো একটা ভিডিও নিয়ে দেখা হবে। আপনাদেরও যদি এরকম হয় অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে পারেন। গাড়ি চার্জে দেওয়ার পরে চার্জারের লাইন একটু পরে দেবো এরকম মনে থাকে, কিন্তু অল্প একটু পরে আর মনে থাকে না, দেওয়া হয় না, পরে সকালে উঠে আর টিপ মারা হয় না, এরকম একটা পরিস্থিতিতে খারাপ হয় আমাদের। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।